ভিডিও না দেখলে পুরোই মিস করে যাবেন। এখানে পালং পুরি বানাচ্ছি বা সবুজ লুচি। তা আমার মেয়ের এতই পছন্দ হয়েছে, সবুজ লুচি ছাড়াও কিছুই বলছে না। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু আদা। তো পালং শাকটাকে ভালোভাবে ধুয়ে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। এরপর যে লঙ্কা, আদা আর রসুনটা ছিল ওটাকেও অ্যাড করে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এলাম, একদম সবুজ কালারের পেস্টটা। এরপর একটা বোলের মধ্যে আমি আটা নিয়ে নেব দু বাটি। ময়দা আমি অ্যাভয়েড করি, চাইলে আপনারা ময়দা ইউজ করতে পারেন। তো আমি এখানে আটা দিয়েই বানাচ্ছি। আটার মধ্যে লবণ দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল বা রিফাইন তেল। তো এখানে ময়ান দেওয়ার জন্য খেয়াল রাখতে হবে, একটু তেলটা বেশ ভালোভাবে দিতে হবে যাতে মচমচে হবে। তো বেশ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তো ময়ানটা মেখে নেওয়ার পরে যে সবুজ রঙের পেস্টটা বানিয়েছি সেটা আমি ঢেলে দিলাম। এখন কিন্তু কোনো জল অ্যাড করবেন না, ওই সবুজ রঙের গ্রেভিটার সাথে আস্তে আস্তে মাখতে থাকবেন, দেখবেন বেশ সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আমার এখানে কিন্তু জল অ্যাড করতে হয়নি, আমি গ্রেভিটা দিয়েই বেশ সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর যদি চান তো আপনারা একটুখানি জল অ্যাড করবেন। আর এখানে একটুখানি সাদা তেল ওপর থেকে দিয়ে 5 থেকে 10 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, যতক্ষণ ওই চাকি বেলুনি বের করতে সময় লাগে সেটুকুই। তো চাকি বেলুনি এখানে রেডি করে নিয়েছি। দিয়ে দেখুন সবুজ সবুজ বলগুলো বেশ সুন্দর করে গোল গোল করে নিচ্ছি। এরপর আমি লুচি বানাবো। তো এটা না পালং পুরি বলে, পালং কচুরি কিন্তু না। কচুরি অ্যাকচুয়ালি হয় মানে লুচির ভেতরে পুর থাকবে। তো এটা পালং শাকের মানে লুচি। তো এখানে আমি লুচিগুলো বেশ গোল গোল করে বেলে নিচ্ছি। চ্যাপটা করেও বেলতে পারেন, তিকোনা করেও বেলতে পারেন, ডিজাইন যে যেমন ইচ্ছা মতন দিয়ে নিতে পারেন। এরপর তেল গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা তেল আছে, গরম হতে সময় লাগবে। তো তেল গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি লুচিগুলো ভাজতে। বেশ সবুজ সবুজ লুচি গোল গোল ফুলে উঠবে আর দারুণ খেতে হয়েছিল। এতটাই টেস্ট হয়, একবার না বানালে জানতেই পারবেন না। তো দেখুন লুচি ভাজা হয়ে গেছে। এরপর এইভাবে সবকটা লুচি গরম তেলের মধ্যে ছেড়ে দেব আর গরম গরম ভেজে তুলে নেব। তো এটা না স্বাস্থ্যসম্মতও বটে, বাচ্চারা এমনি চট করে শাকসবজি খেতে চায় না, তো এরকম পালং শাক দিয়ে বানিয়ে দিলে ওরাও টেস্টি টেস্টি খেয়ে নেবে। তা আমি এই লুচিটা কিসের সাথে সার্ভ করেছিলাম? সাদা আলুর দম। তো এই রেসিপিটা আপনাদেরকে অন্য ভিডিও শেয়ার করব। তো এখানে আজকে এই পালং শাকের পুরি বা লুচি যাই বলুন না কেন, সাদা আলুর দমের সাথে বেগুন ভাজা দিয়ে পরিবেশন করলাম। ধন্যবাদ।